সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমাদের জামাই ষষ্ঠীর কেনাকাটা। এটা আমার বিয়ের সেকেন্ড বছর, তো দ্বিতীয়বার আমরা জামাই ষষ্ঠীতে যাব, তার জন্য আমাদের কেনাকাটি করা হয়ে গেছে। আর জামাই ষষ্ঠীর ব্লগ অতি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কী কী কিনেছি তোমাদের সাথে দেখাই। আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। জামাই ষষ্ঠীর ব্লগ অতি অবশ্যই আসবে, খাবারের ব্লগ তো আসবেই। সো স্টে টিউন, আপাতত দেখো। সো গাইজ, আমি বাবার জন্য এই পাঞ্জাবিটা কিনেছি, তোমরা দেখেই বলো। একদম জাম কালারের পাঞ্জাবিটা, দারুণ দেখতে। ভেতরে দেখো সুতোর কাজ করা, দারুণ পিওর কটনের ওপরে, সুন্দর দেখতে, মানে আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগছে বলো। আর এই সিল্কের শাড়িটা আমি আমার মায়ের জন্য কিনেছি, কেমন লাগছে দেখো। পুরো পিওর সিল্ক, দারুণ দেখতে, খুব সফট মেটেরিয়াল, আমার ভীষণ পছন্দ হয়েছে এই ময়ূরকণ্ঠী কালারটা। তোমাদের কেমন লাগছে জানিও। এই দুটো জিনিস আমরা আমার বাবা মাকে গিফট করছি এবছরে জামাই ষষ্ঠীতে। আর বাবা মারা আমাদের হাতে ক্যাশ দিয়ে দিয়েছে, যেগুলো আমার হাজব্যান্ড কিনবে, আর আমার জামা কেনার জন্য পয়সা দেওয়া হয়েছে, তো সেগুলো আমরা কিনে নিয়েছি। তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো, আপাতত এইটুকুনি। Thank you.